বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হলো অনুশীলনী এগারো পয়েন্ট এক হুম উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর এই ক একের ক নিয়ে। এই বলা আছে দুই তিন এবং ফোর সিক্সের দূরত্ব নির্ণয়। ধরি পি এই দুই তিন এবং কিউ হলো ফোর সিক্স, মানে এক কথা টু থ্রি। এখানে দেখবা একটা সূত্র আছে, সূত্রটা হলো কি, দূরত্ব নির্ণয়ের সূত্র হলো যেটা হলো দূরত্ব নির্ণয়ের সূত্র, যেটা নির্ণয়ের সূত্র হলো X one X two whole square plus Y one minus Y two এই হোল স্কোয়ার, তারপর রুট আছে দেওয়া, ঠিক আছে। আবার বলা আছে কি X two minus X one whole square plus Y two minus Y one, এর উপর কিন্তু তুমি হোল স্কোয়ার দিয়ে রুট ওভার দেবা। এই দুইটা যে কোনো তুমি একটা ব্যবহার করতে পারলে তোমার অঙ্ক হবে, কোনো ঝামেলা এখানে হবে না। আমরা দেখো তাই করতে যাচ্ছি। তাহলে লেখো এখন, তাহলে এখানে বিন্দুদ্বয়ের লেখো, বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের মধ্যবর্তী মধ্যবর্তী দূরত্ব, হ্যাঁ তাহলে কীভাবে লিখবেন তোমরা, এক সূত্রটা লেখাই ভালো হয়, X two minus X one whole square plus হ্যাঁ Y Y Y two minus Y one, হুম এই যে হোল স্কোয়ার, এটা কিন্তু আমার রুট একসঙ্গে রুটটা দেওয়া আছে, হুম এখানে রুটটা একসঙ্গে দেওয়া আছে, এটা মাথায় রাখেন এখানে। তাহলে এখন যেটা কাজটা করতে যাচ্ছি দেখো, তাহলে এখানে হলো X one X X one X two minus X one whole square plus Y one Y two minus Y one whole square, ঠিক আছে। এখন তুমি কি করবা, এখান থেকে তুমি এখান থেকে সে মানটা বসাবেন। এখানে মানটা কত আসলে এখানে দেখেন এই X X two X two হলো ফোর, এই ফোর আর এই তোমার হলো X X two four X one হলো এখানে টু, ঠিক আছে। তারপর তুমি এই হোল স্কোয়ার দাও প্লাস, হুম এখানে দেখো তাহলে ওয়াই টু হলো কত, এই যে সিক্স, তাহলে ওয়াই ওয়ান হলো মাইনাস থ্রি, এই যে হোল স্কোয়ার দাও, তারপর রুট ওভার। এখানে সূত্র কিন্তু এটা এক লাইনের, ঠিক আছে। আচ্ছা খেয়াল করো, এখানে চার থেকে দুই গেলে দুই, এই হোল স্কোয়ার, হ্যাঁ ও তারপর ছয় থেকে তিন গেলে তিন, এই হোল স্কোয়ার, এই যে দেওয়া এখন, হ্যাঁ তাহলে এই দুই দুগুণে চার, এই তিন তিরিকে নয়, এই দেখো নয় চার হলো তেরো। এইটা কিন্তু এখানকার অ্যান্সার। My dear student, খুব ভালো করে দেখবেন ভিডিওটা, ভিডিওটা কোথাও স্কিপ করেন না, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। এবার আসুন তাই খ, খ বলছে কি যে এখানে আছে কি মাইনাস থ্রি সেভেন, হুম তারপর ও মাইনাস সেভেন থ্রি। আচ্ছা এখানে দেখেন তাহলে লেখো আবার বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা তাহলে ওই তখনকার মতো সূত্রটা নাও, X two minus X one whole square plus Y two minus Y one whole square, হ্যাঁ এই যে রুট ওভার দাও, রুট ওভার দিয়েছেন ঠিকই, এবার কাজ করো। তাহলে এক্স টুর মানটা আমরা যা লিখবো মাইনাস সেভেন মাইনাস এই থ্রি, ঠিক আছে, তারপর তুমি হোল স্কোয়ার দাও, তারপর প্লাস, হ্যাঁ এবার দেখো থ্রি মাইনাস সেভেন, ওই যে এই যে Y two minus Y one, হুম তারপর হোল স্কোয়ার দাও, তারপর কী আছে রুট ওভার দাও। তাহলে এখন তুমি কাজ করো সমান সমান এই যে মাইনাস সেভেন আসতেছে, এই মাইনাস সেভেন প্লাস থ্রি, তারপর তুমি হোল স্কোয়ার দাও, এই প্লাস এই যে তোমার সাত থেকে তিন গেলে হলো এই চার মাইনাস চার, হ্যাঁ তারপর হোল স্কোয়ার মানে স্কোয়ার যাকে বলা হয় রুট ওভার। এবার দেখেন এই যে এবার সাত থেকে তিন গেলে হলো মাইনাস চার, এই হোল স্কোয়ার, এই প্লাস এখানে এটা তো ফোর, এখানে তা তো আছেই, তারপর রুট ওভার দাও, হ্যাঁ এই যে এখানে দেখো মাইনাস ফোর হোল স্কোয়ার তো আছে, এখন এক একসঙ্গে কাজটা করি, চার চারে ষোলো প্লাস এই চার চারে হলো ষোলো, অঙ্ক হয়ে গেল। তাহলে এই ষোলো ষোলো হলো সেই বত্রিশ, তারপর রুট ওভার দাও। তাহলে এই এখানে তুমি এটা লেখো ষোলো গুণন দুই মানে একে সেই অঙ্ক ডাল ভাত। এবার তুমি কাজ করো এই ষোলোকে লেখো, হুম কী লিখবেন, এই যে দেখো এখানে এই দেখো চারের উপরে স্কোয়ার করে দাও, হ্যাঁ গুণন এই যে টু, তারপর রুট ওভার করে দাও। তাহলে এখন দেখো তো এই এখন কাজ যেটা করতে যাচ্ছি, এই চারের উপর যদি এ স্কোয়ার এরকম থাকে গুণন এই যে টুর উপরে স্কোয়ার এই রুট থাকে, তাহলে রুট স্কোয়ার কাটা গেল, তাহলে আস্তে আস্তে কিন্তু ফোর, এই যে এই রুট টু, এইটাই সেই অ্যান্সার এখানকার। হ্যাঁ এই যে my dear student খুব ভালো করে বুঝতে বোঝার চেষ্টা করবেন। এখানে আমি এই ফোরের উপর একটা আলাদা স্কোয়ার দিছি, গুণন দিয়ে কী হয়েছে এই টুর উপর রুট টু দিয়ে দিছি, কারণ এখানে ফোর রুট স্কোয়ার কাটা গেল, এখানে ফোর থাকতেছে, এই টু রুট টু, এইটাই অ্যান্সার। আচ্ছা পরে আমরা পরেরটা আসি, হওয়া গেল। আচ্ছা গ দেখো, তাহলে গ বলা ছিল কি যে এ বি ও, তাহলে বি এ এর মধ্যবর্তী নির্ণয়, এর মধ্যবর্তী মধ্যবর্তী দূরত্ব নির্ণয়, দূরত্ব নির্ণয়। আচ্ছা তাহলে আসেন তখনকার মতো এখানে কি করবেন যে X two minus X one এই যে whole square plus Y two minus Y one এই যে হোল স্কোয়ার। হ্যাঁ এখানে বেসিক বলতে হলো তোমরা অঙ্কের মধ্যে শিখবা যে একটা করে সূত্র একটা করে আমাদের অঙ্কের মধ্যে অনেক শিক্ষণীয় মূল্য আছে। এই যে সূত্র যেমন খালি সূত্রের অঙ্ক, এখানে অন্য অনেক কিছু মাথায় ঢোকাইলে মাথায় মাথা শেষ হয়ে যাবে। অতএব আমার এক্স টু এক্স টু হ্যাঁ এক্স ওয়ান, তাহলে এক্স টু হলো এইটা, এক্স ওয়ান হলো এইটা, তাহলে কী লিখবেন তোমরা হুম তাহলে এ বি এ বি ছিল আর এখানে এ বি ছিল, এখানে বি এ ছিল। আচ্ছা দেখো তাহলে আমরা কাজটা করি, X two minus X X হ্যাঁ তাহলে X two X two minus X one, তাহলে এই যে বি হ্যাঁ বি মাইনাস এ এই হোল স্কোয়ার প্লাস এখানে Y Y two Y two হলো এ, এই যে B Y two minus Y one, এই যে এখানে হলো বি, এই হোল স্কোয়ার, এই যে রুট ওভার দাও। এবার দেখো তাহলে এখান থেকে সূত্র পেলেন B square minus two B A plus A square, হ্যাঁ প্লাস এখানে দেখো A square minus two A B plus এই বি স্কোয়ার, মানে অঙ্ক একটা ডাল ভাতের মতো তুমি মনে করবা, কোনো সমস্যা এখানে মনে করবা না। এখন আসেন এই B square B square two B square, এই two A B two A B হলো এই ফোর এ বি, এই এ স্কোয়ার এ স্কোয়ার, এখানে বি টু বেলা নিয়ে গেছি, A B A A two A B, এখানে টু এ বি, এই যে এখানে বিটা আগে লেখা ছিল মানে একই জিনিস, এই যে টু এ স্কোয়ার, এই তারপর রুট দাও।
সেই সহজভাবে কাজ করি। এখানে কিন্তু টু বি স্কোয়ার হয়েছে, এখানে আসতেছে এই যে two A B R two A B minus four A B হলো, এখানে মাইনাস এখানে মাইনাস এই square square two A square, এখানে টু কমন নাও, কোনো আলাপ নেই, এখন টু কমন নাও তুমি, হুম এই টু কমন নাও, টু কমন নিয়ে তুমি একেবারে রুট দিয়ে দাও তো, তাহলে এ মাইনাস বি এই যে হোল স্কোয়ার, এইটা হলো। তাহলে এবার দেখো তোমাকে কাজটা যারা করতে আছে এই রুট টু, হুম তারপর তুমি হলো এ মাইনাস বি এর ওপর রুট আছে এই হোল স্কোয়ার, তাহলে রুট স্কোয়ার কাটা যায়, তাহলে এই রুট টু তারপর আছে এ মাইনাস বি, হ্যাঁ এইটাই সে অ্যান্সার। আচ্ছা এবার সে আসেন গোয়া গেল, এবার ঘতে আসেন। ঘ কি বলে, ঘ বলছে কি যে হলো এই জিরো জিরো, তারপর আছে মাইন ও সাইন থিটা আর কস থিটা এর মধ্যবর্তী নির্ণয় করবো, মধ্যবর্তী এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা, হুম তাহলে করা হলো, এই কথাটা লেখ লিখলেও লেখা যায়। তাহলে কি X two minus X one হ্যাঁ হোল স্কোয়ার প্লাস হলো Y two minus Y one এই হোল স্কোয়ার, এরপর তুমি কী দেবো সোজাসুজি রুট ওভার দিয়ে দাও। আচ্ছা লেখো, এখন এই এক্স টুর মান তুমি বসান তো, এই সাইন থিটা মাইনাস এই যে জিরো তারপর হোল স্কোয়ার করো প্লাস এবার কি হচ্ছে কস থিটা হুম মাইনাস জিরো তারপর হোল স্কোয়ার, ওই যে আগে তোমার দেখাইলাম ওটা জিনিস যেটা, তারপর রুট দাও। এখানে যেটা এখন তুমি আসো এই sine square sine square theta plus হলো কস স্কোয়ার থিটা, তারপর রুট ওভার, তাহলে এখান থেকে সাইন স্কোয়ার স্কোয়ার সমান ওয়ান, তারপর এই রুট তাহলে সমান এই ওয়ান, তাহলে এইটা ছিল একটা অ্যান্সার। হ্যাঁ আচ্ছা পরটা আসো, মূল নম্বর চলতেছে এবার। তাহলে আছে কি এখানে, এখানে বলা ছিল যে এই three by two hmm three by two আর হলো মাইনাস ওয়ান, তারপর হলো কি ও এই হাফ এই টু এর হ্যাঁ দূরত্ব নির্ণয়, দূরত্ব নির্ণয় আমরা এখন দূরত্ব নির্ণয়টা করি। তাহলে দেখো এখানে যারা হলো সূত্র কি X two minus X one whole square plus Y two minus Y one এই যে হোল স্কোয়ার, তারপরে রুট ওভার, এটা সূত্র। তাহলে অঙ্কটা তুমি এখন লেখো কীভাবে লেখা যায়, তাহলে আসতেছি কি যে সেকেন্ড ব্র্যাকেট দাও, হাফ দাও, মাইনাস দাও, হ্যাঁ মাইনাস, হ্যাঁ তারপরে তোমার এখানে কী করবা উপরে থ্রি নিচে টু দাও, হ্যাঁ আচ্ছা এইটা এটা ব্র্যাকেটে রাখো। তাহলে এখানে একটা তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে ফেলছো, তারপর আসতেছি এই হোল স্কোয়ার প্লাস এই টু, এখানে সেকেন্ড ব্র্যাকেট টু মাইনাস এই যে ওয়ান, মানে এই সাজিয়ে দিলাম এই যে টু টু মাইনাস ওয়ান, হ্যাঁ এই যে হোল স্কোয়ার এই সেকেন্ড ব্র্যাকেট। হুম এবার আসেন এখানে আমাদের কি আছে একটা রুট ওভার আছে। এবার দেখেন তাহলে কি করা যায়, এই যে হাফ এই মাইনাস মাইনাস প্লাস এই থ্রি বাই টু, হ্যাঁ থ্রি বাই টু এই যে হোল স্কোয়ার, হ্যাঁ প্লাস এই যে টু প্লাস ওয়ান, তারপর কি হোল স্কোয়ার এই রুট ওভার আনো। এবার তাহলে আসো এখানে কি আসতেছে তাহলে দুই দিয়ে লসাগু দুই, এবার দুই কে দুই, এই দুই কে দুই তাহলে এক, এই যে দুই কে দুই এক তাহলে তিন, তারপর হোল স্কোয়ার এই প্লাস তাহলে থ্রি, তারপর হোল স্কোয়ার এই রুট আমার দেওয়া, তাহলে এখানে চার এই দুই, তারপর এ স্কোয়ার হ্যাঁ প্লাস এই যে তিন তিরিকে হলো নয়, এই রুট ওভার করো। এবার দেখো দুই দুগুণি চার, এখানে দুই, এবার রুট এই টুর উপর স্কোয়ার তাহলে এখানে নাইন, হ্যাঁ তিন তিরিখে নাইন আমি করে ফেলছি এখানে দেখেন, তাহলে দেখা যাক কত হয় কত, তাহলে এই যে চার হ্যাঁ প্লাস এই নয়, এই চার তিন তেরো, এই তেরো, এখানকার এই তেরো অ্যান্সার। My dear student, আমার ভিডিওটা যদি সামান্য ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার পাশে থাকুন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।